সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা সংসারে অনেক ধরনের কাজ থাকে, আর সেই সব কাজগুলো একা হাতে সামলানো কিন্তু মুখের কথা নয়। তারপর এই তো দুপুরে কি কি রান্না করলাম, সকালে কি কি করলাম, সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে রান্নাবাড়া থেকে আজকের ভিডিওটাও শুরু করেছি। প্রথমে এই তো একটু ডিম ভাজি করে নিচ্ছি, এরপর ভাজি করব। এত প্রচণ্ড গরম পড়েছে, সেই ঈদ থেকে এই পর্যন্ত কোনো রকম কোনো বৃষ্টির দেখা নেই, আর এই গরমে অসহ্য খারাপ লাগছে, কি আর বলবো। এজন্য ঘর থেকে একদমই বের হতে ইচ্ছা করে না, রান্নাঘরে তো ঢুকতে ইচ্ছা করে না। গরম এত বেশি যে কি বলবো, মনে হচ্ছে গায়ে ফুসকা পড়ে যাবে। ফ্যান ছাড়া তো একটা মিনিটও থাকা যাচ্ছে না। কথা বলতে বলতে ডিমগুলো ভাজি করে নিয়েছি। এখন এই তো ভেন্ডি ভাজি করতে বসিয়ে দিয়েছি, আর এই ভাজিটা আমার মেয়ের অনেক বেশি পছন্দ। তো যাই হোক, সব কিছু একে একে দিয়ে দিলাম। এখন একটু হাই হিটে ভাজিটা করে নেব। যেহেতু এই ভেন্ডিটা একটু নালা নালা থাকে, একদম জাল কমিয়ে রাখলে একদম বেশি করে জড়িয়ে যাবে। তো যাই হোক, কিছু সময় একটু হাই হিটে ভেজে নিলাম, তারপর হালকা লাল লাল হলেই কিছুক্ষণ একদম হাই হিটে ভাজি করেছিলাম, এরপর একটু আস্তে জাল দিয়েছিলাম, আর ভাজিটা মাশাআল্লাহ হয়ে গেছে। এখন সকালের খাওয়াটা শেষ করব। তারপর এই তো মেয়েকে একটু ফল কেটে দিচ্ছি, আর আমার মেয়েটা অসুস্থ, সবাই কিন্তু ওর জন্য একটু দোয়া করবেন। আর যেসব বাচ্চারা ফল খেতে চায় না, তারা চাইলেই কিন্তু এইভাবে বাচ্চাকে ফল দিতে পারেন। ছোট ছোট করে কিউব করে কেটে একটা টুথপিক হাতে দিয়েছিলাম। এরপর প্রথমে আমি দু একবার একটু গেথে গেথে ওকে খাইয়ে দিয়েছি, এরপর মাশাআল্লাহ নিজেই গেথে খেয়ে নিচ্ছে। এইভাবে কিন্তু অনেক বাচ্চাই আছে ফল খেতে চায় না, চাইলে এইভাবে ফল খাওয়াতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে এই তো ও ফলটা খেতে থাকুক, ও যেহেতু অসুস্থ, আর ফলটা ও অনেক কিছু অনেক সময় পেলে চটকে একদম বিছানার চাদর নষ্ট করে ফেলে, এজন্য কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, দেখি না মাশাআল্লাহ নিজের মতো করেই খেয়ে নিচ্ছে। এদিকে এই তো ডাল ভিজিয়ে দিয়েছি, আর এই তো ও চর্বির সঙ্গে গরুর মাংস ছিল, তাই দিয়েই হচ্ছে রান্না করব। আর এই তো এই ফলগুলো কে কে চেনেন অবশ্যই আমাকে জানাবেন। এই ফলগুলো দেখলে ছোটোবেলার কথা একদম মনে পড়ে যায়। এরপর এই তো মাংসটাও বসিয়ে দিলাম। আর আজকে হচ্ছে সব কিছু কাটাকোটা করে হাতে মাখিয়ে রান্না করব, শুধুমাত্র আদা, জিরা আর হচ্ছে শুকনা মরিচটা একটু ব্লেন্ড করে নেব। এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাংসটাকে মিশিয়ে নেব। হাত দিয়ে মেশাতে পারছি না, কারণ হাতে একটু সমস্যা আছে, বেশি ঝাল লাগলে লবণ লাগলে কেমন জ্বালা করে। তো যাই হোক, এই তো মশলাটা রেডি করে নিলাম। এখন আরও সুন্দর মতো কষিয়ে নেব, আর এর ভেতর ভাজা ভাজা করে কষিয়ে একটুখানি এই ছোলার ডাল দিয়ে দেব। তো যাই হোক, এই তো কষানোর জন্য পানিও দিয়ে দিয়েছি আর তারপর ঢাকা দিয়ে রেখেছিলাম। এই তো মাশাআল্লাহ তেলটা ফুটে উঠেছে। এখন ভালো করে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। যতটা সময় নিয়ে কষানো হবে গরুর মাংসটা কিন্তু খেতে তত বেশি ভালো হবে। তো যাই হোক, এরপর এই তো ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে অনেকটা সুন্দর করে কষিয়ে একদম ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর একটু প্রেশার কুকারে দেওয়ার প্রয়োজন আছে, যেহেতু গরুর মাংস প্রেশার কুকারে দিয়ে একবারে ঝোল দিয়ে দেওয়া হয়েছে। এই সব শর্টগুলো একদমই নিতে পারিনি। তো যাই হোক, এই তো মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, অনেকটা ঝোল রয়েছে, কিছুটা ঝোল কমলে হচ্ছে নামিয়ে ফেলবো। ও আর আজকে শুধু রান্না বাড়াই ছিল ডাটা চিংড়ি মাছ আর ছোলার ডাল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু।